আসসালামু আলাইকুম গাইস, Jakir Khan 50 blog channel থেকে সবাইকে জানাই স্বাগতম। তো আজকে যে ভিডিওটা তৈরি করা হয়েছে সেই ভিডিওটা হলো শুটকি দিয়ে শিম রান্না হবে। তরকারি ভাত একসাথে রান্না করা হবে, তাই চাউল দৌত করা হচ্ছে। পাতিলে চাউল দেওয়া হচ্ছে, চাউল দৌত করে এনে চাউল দেওয়া হচ্ছে পাতিলে।
চাউল
টিটিট পাতা দিয়ে রান্না করা হবে, তাই পাতা নিয়ে আসছে। আগুন ধরানো কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি শেষ আগুন। এখন রান্না বান্নার কাজ শুরু করা হবে। ও হাসতেছে, আমি ভিডিও করি।
এই যে তেল দেওয়া হচ্ছে, এই যে এখন শুটকি দেওয়া হবে।
তেল দেওয়া হচ্ছে লড়ার মধ্যে। এখন তেলের মধ্যে শুটকিটা ভালো করে ভাজতে হবে।
শুটকিগুলারে ভালোভাবে ভাজতে হবে।
আমাদের শুটকি ভাজা শেষ, মোটামুটি দেখেন কিছু লাল সাইজ হয়েছে। এখন পেঁয়াজ রসুন দেওয়া হচ্ছে। কিছুক্ষণ পর পেঁয়াজ রসুনকে একটু লাড়াচাড়া করে তারপর এখন মশলা দেওয়া হবে।
এখন মশলা দেওয়া হবে। এই যে মশলা দেওয়া হচ্ছে,
পুরো মশলাটা দিয়ে দেওয়ার পর তেলের মধ্যে কিছুক্ষণ রেখে দিতে হবে।
মশলার সাথে একটু পানি দেওয়া হবে। পানি দিয়ে তারপরে একটু ভালোভাবে কষায় নিতে হবে।
কিছুক্ষণ রেখে দেওয়ার পর একটু সামান্য পানি দিতে হবে। পানি দেওয়ার পর মনে করেন একটু ঢেকে দিবেন।
কষানো হয়ে গেলে তারপর তরকারি দেওয়া হবে।
মশলাগুলো এভাবে কিছুক্ষণ জাল দিয়ে লাল করে নিতে হবে, তারপর তরকারি দিতে হবে। এই যে এখন শিম দেওয়া হবে, এই যে এভাবে দিতে হবে।
এই যে ভাত তরকারি দুটোটা একসাথে বসানো হয়েছিল, দুটোটা একসাথেই।
আমাদের তরকারি পুরোপুরি হয়ে গেছে, পুরো তরকারি কমপ্লিট। এখন খাওয়া দাওয়া করার সময়, সব কিছু হয়ে গেছে, সব কিছু রেডি। এখন খাওয়া দাওয়া করব। এই যে তরকারি দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে তরকারিতে। ভাত নিছি, তরকারি নিছি, দেখেন খুব মজা করে খাবো। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ইনশাআল্লাহ দোয়া করবেন আরও ভালো ভালো ভিডিও দেব। এটা তো মাত্র সিম্পল একটা ভিডিও দিয়েছি, সবাই অনেক দোয়া করবেন।